কোকা পণ্ডিতের অদ্ভুত দেশ বিখ্যাত তন্ত্রমন্ত্র কবিরাজি বিদ্যা, এই বই থেকে আজকে আপনাদের জন্য একটি পরি সাধনা এবং ভৈরবী সাধনা, গন্ধর্ব কন্যা ভৈরবী সাধনা, এই বিষয়ে আমরা এই গ্রন্থ থেকে আজকে দেব কীভাবে সাধন পদ্ধতি সেই বিষয়ে আলোচনা করব এবং পুরোপুরি ভিডিওটি দেখবেন। যারা যারা বইটি অর্ডার করতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। গন্ধর্ব কন্যা দেবী ভৈরবী সাধনা। এই দেবীকে অনেকে পরীও বলে, মুসলিম শাস্ত্রে বা মুসলিম ধর্মে অনেকে পরী বলে থাকে, যেটা হিন্দু শাস্ত্রগ্রন্থের মধ্যে যেটাকে বলা হয় সুন্দরী, সুন্দরী সাধনা বা যোগিনী সাধনা, এগুলোকেই মুসলিম শাস্ত্রে পরী বলা হয়ে থাকে। বিভিন্ন পরী, লাল পরী, নীল পরী, শাহাতুল পরী, সেরকমভাবেই আমাদের মধ্যে বিভিন্ন কিছু যারা হিন্দু শাস্ত্র নিয়ে গবেষণা করে বা সাধনা করে তাদের ক্ষেত্রে হচ্ছে গন্ধর্ব কন্যা ভৈরবী সাধনা। এইসব ভৈরবী দেবীর অতুলনীয় সৌন্দর্য, অতুলনীয় সৌন্দর্য এবং এই যে রূপ, এই রূপেই বিমোহিত হয়ে অনেক সাধক কিন্তু এই সাধনা করেন। যারা এই সাধনা দ্রুত সিদ্ধি লাভ হয়, যারা এই সাধনা করতে চান, হ্যাঁ, তাদের দ্রুত সিদ্ধি লাভ হয়। এই সাধনা প্রধানত, হ্যাঁ, যেটাকে বলছে পরি সাধনা অথবা যোগিনী সাধনা, গন্ধর্ব কন্যা দেবী ভৈরবী সাধনা। ভৈরবীদের মধ্যে বহু ভৈরবী থাকে, কামেশ্বরী ভৈরবীও থাকে, কিন্তু এই যে ভৈরবী, এই কিন্তু দেবী ভৈরবী সাধনা, গন্ধর্ব কন্যা, এখানে রাজকন্যা, রাজকুমারী সাধনা। গন্ধর্বদের যে রাজকুমারী দেবী ভৈরবী, তার সাধনা কিভাবে করতে হয়। এই দেবী ভৈরবী কিন্তু দেহ বর্ণ উজ্জ্বল এবং চারিদিকে এই দেবী যখন আবির্ভাব করে, হ্যাঁ, মৃগ নাভি কস্তুরীর গন্ধে চারিদিক কিন্তু ভরে যায়। এই দেবী কিন্তু সবসময় পদ্ম, অর্থাৎ পদ্মগন্ধ এই দেহের থেকে বের হয়। তো এই দেবী সাধনা কিভাবে করতে হয়? এই দেবী সাধনা করার জন্য প্রথমে যে কোনো সাধনা মন্ত্র, শুধু মন্ত্র থাকলে সাধনা হয় না, মন্ত্রের সঙ্গে যন্ত্র প্রয়োজন রয়েছে। যে কোনো সাধনা যন্ত্রর দ্বারাই করতে হয়, যন্ত্র না থাকলে সেই আকর্ষণ বিধি হয় না। কিভাবে যন্ত্রের পূজা করলেই সেই দেবীর আহ্বান করা যায়। এই দেবীর আহ্বান করতে গেলে যন্ত্রের প্রয়োজন হয়। তো এই যে বই, এই বইয়ে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে। হ্যাঁ, এই দেবী হচ্ছে দেহকান্তি উজ্জ্বল, হ্যাঁ, উন্মুক্ত কেশ রাশি, এই যে লেখা আছে কামভাব আয়ত উজ্জ্বল নয়ন, যৌবন, উদ্ধত রূপ যৌবন, একটি অধবস্ত্র দ্বারা আচ্ছাদিত এই রূপে আবির্ভূত হন। তা বোঝাই যাচ্ছে এই দেবী সাধনা করা যারা সৌন্দর্যের পূজারী, হ্যাঁ, সৌন্দর্যকে উপলব্ধি করতে চায় তাদের জন্য এই সাধনা। অনেক ব্যক্তি বলে আমরা একা থাকি, আমাদের ওরকম সাধনা দেন, পরিসাধনা যা আমরা সিদ্ধি করে অনেক কিছু করা যায়। এই সাধনার দ্বারা কিন্তু এই দেবীকে নিজের স্ত্রী রূপে পাওয়া যায়। আবারও বলছি, এই দেবীকে স্ত্রী রূপে পাওয়া যায়। হ্যাঁ, এই সাধনা করার পূর্বে যে গুরু তার সঙ্গে পরামর্শ নিয়ে নেবেন এবং হচ্ছে যে একজন উপযুক্ত সাধকের পরামর্শ নিয়ে কিন্তু করবেন। এই সাধনা কোনো রকম বিপদের সম্ভাবনা নেই, কিন্তু আপনারা উপযুক্ত সাধক হয়ে এই সাধনাগুলো করবেন। সমস্ত ডিটেলস এই বইয়ের মধ্যে দেওয়া আছে। দেখা যাচ্ছে যে দেবীর সাধনায় সাধক আনন্দপূর্ণ জীবনের অধিকারী হয়। প্রেমিকা রূপে দেবী সাধককে আনন্দ দান করেন। সাধনার বিধি গন্ধর্বকন্যা ভৈরবী দেবী সাধনা বেদোক্ত পদ্ধতিতে সম্পন্ন হয়। আবারও বলছি কিন্তু এটা বেদোক্ত বিদ্যা। আবার গন্ধর্ব যারা দেবতা, যক্ষ রক্ষ গন্ধর্ব, এরা কিন্তু মানুষের থেকে উচ্চ শ্রেণীর দেবতা। হ্যাঁ, বেদোক্ত পদ্ধতিতে সম্পূর্ণ হয়। যে কোনো শুক্রবারে অথবা গ্রহণকালে কোনো নির্জন স্থানে আসন করে বসে সাধনা করতে হয়। বিধি কিন্তু সেরকমভাবে সামনে আসন পেতে তার উপর ভৈরবী যন্ত্র, উভয় যন্ত্র এই বইয়ের মধ্যে দেওয়া আছে। যন্ত্র স্থাপন করে যথাবিধি পঞ্চপ্রচারে পুজো করতে হয়। পঞ্চপ্রচার মানে সাধারণ ধূপ, দীপ, নৈবেদ্য, ফুল, ঠিক আছে, এইগুলো দ্বারা পঞ্চপ্রচার মানে পাঁচটা উপচার দ্বারা পুজো করতে হয়। যৎ সামান্য পূজা যাকে বলে, হ্যাঁ, সেই পুজোর দ্বারাই আপনারা যে কোনো এই সাধনায় সিদ্ধি করতে পারেন। পঞ্চপ্রচার মানে সাধারণ পুজো। এখানে দেখছেন। এরপরে বলছে আসনের প্রদীপ জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে এবং এই মন্ত্র, একটা বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্র আমি এখানে দিচ্ছি না। মন্ত্রটা এই বই নিয়ে নেবেন যারা তারাই পাবেন। মন্ত্রটা বিশেষভাবে জপ করতে হবে। মন্ত্রটা একটা 21 মালা, প্রত্যহ 21 মালা জপ করতে হবে। 21 মালা মানে হচ্ছে এক মালা মানে 108, 21 মালা মানে হচ্ছে 10, 10 মালা মানে 1008, সেরকম হচ্ছে 2016 আর এক মানে ওই 2016 বার এবং তার সঙ্গে 100 মানে 2100, 2124 বার, 3 8 24 আর এখানে 2100। তো এই হচ্ছে 21 মালা।
হ্যাঁ, এরকম জপ করতে হবে। এই যে যন্ত্র, এই যন্ত্রের কথা বললাম, এই যে যন্ত্র, যন্ত্র ছাড়া কিন্তু আবারও বলছি কোনো সাধনায় সিদ্ধি হয় না। তো বহু এরকম বই আছে যা এখন মার্কেটে বেরোয়, কিন্তু সেই সব বই কিন্তু যন্ত্র দেওয়া নেই, মন্ত্র দিয়ে ছেড়ে দিয়েছে। এর ফলে বহু সাধক এরকম করছে, কিন্তু কোনো কিছু আসছে না, কোনো কিছু দ্বারা দর্শন হচ্ছে না, তারা সময়গুলো কিন্তু নষ্ট করছে। কিন্তু এই বইয়ে এরকম নাই, এই বইয়ে প্রপারলিভাবে সমস্ত কিছু ডিটেলসে বলা আছে কিভাবে সাধনা করতে হবে। হ্যাঁ, এই যে যন্ত্র দুটো ভোজপাতায় অঙ্কন করা যায়, তামার পাত্রে অঙ্কন করে স্থাপন করে তারপরে কিন্তু আপনারা তার উপর ধূপ দ্বীপ দেখিয়ে কিন্তু সাধনা স্টার্ট করতে পারেন। এই যে দেখা যাচ্ছে যে গোলাকার অষ্ট পাপড়িযুক্ত যন্ত্রের মধ্যখানে মন্ত্রটি লিখতে হবে। অষ্ট, এইখানে মন্ত্রটা লিখতে হবে। এই মন্ত্রটা এখানে এই বইয়ের মধ্যে দেওয়া আছে। মন্ত্র লিখে যন্ত্র স্থাপন করলে বেশ ভালো রকম কাজ হয়। ধ্যান মন্ত্র এখানে বলছে দেবীর ধ্যান মন্ত্র। হ্যাঁ, এটা ধ্যান কিভাবে, এখানে ধ্যান দেবী কীরকম দেখতে, শুধু যন্ত্রের সাহায্যেই কাজ হয়। 21 দিনে এই সাধনা পূর্ণ করা যায়, মাত্র 21 দিনের সাধনা, ঠিক আছে। সাধনা শুরু করার 3 দিন পর তিনজন ভিখারিকে দেবীর উদ্দেশ্যে কিছু দান করতে হবে, তারপরে সাধনা শুরু করতে হবে। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, এটা প্রথম প্রকার সাধনা। এই সাধনায় সিদ্ধিলাভ করলে 21 দিনের মধ্যেই দেবী দর্শন দেন এবং সেই দেবীর দর্শন দেওয়ার পরে সাধকের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে এবং সাধকের স্ত্রীরূপে অবস্থান করে এবং সেই সাধককে বিভিন্ন অলঙ্কার এবং বিভিন্ন সিদ্ধি প্রাপ্তি হয় সেই সাধক। খুবই সহজে আপনারা কিন্তু এই সাধনা করে সিদ্ধি লাভ করতে পারবেন, সমস্ত ভূত ভবিষ্যৎ জানতে পারবেন। অঘোরী পন্থায় ভৈরবী সাধনা, এটা হচ্ছে দ্বিতীয় প্রকার সাধনা। এখানে লেখা আছে তন্ত্রোক্ত, সমস্ত ডিটেলস এই বইয়ে দেওয়া হয়েছে, আমি দিয়ে দিয়েছি আপনাদের প্রয়োজন অনুযায়ী যা যা লাগবে এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে তন্ত্রোক্ত অঘোর পন্থায় সাধনা অতি উৎকট। ভৈরবী সাধনায় সাধক অমাবস্যা রাতে যে কাজগুলো করতে হয়, নিজ বীর্য নির্গত করে কোনো পাত্রে ধারণ করবে, এবং সেটা শুষ্ক করে নেবে, মানে শুকিয়ে নেবে। হ্যাঁ, এই ক্রিয়াগুলো হচ্ছে অঘোরীতে, যারা অঘোর পন্থায় রয়েছে। অঘোরী বলতে যারা ঘোরের মধ্যে, অর্থাৎ ঘোর মানে হচ্ছে মায়া, তারাই অঘোরী। তো সেরকম সাধকরাই এইসব কাজ করবেন। এখানে শুষ্ক বীর্য আলাদা করে নেওয়ার পরে তারপরে হচ্ছে যেই মন্ত্র কথা বললাম সেই মন্ত্র 108 বার জপ করতে হবে। পরবর্তী অমাবস্যা পর্যন্ত এরকম জপ চলবে। হ্যাঁ, দ্বিতীয় অমাবস্যায় সন্ধ্যায় ছাগল ভেড়া দিয়ে বিচরণ করে সেরকম স্থানে গিয়ে সেই জিনিসটা দিয়ে শুষ্ক বীর্যের কাজল তৈরি করে চোখে ধারণ করতে হবে। চোখে ধারণ করা সেই সময় বসন ভূষণ সজ্জিতা হয়ে ভৈরবী দেবী একটি ছাগে, মানে ছাগলে আহরণ, মানে ছাগের উপর, মানে ছাগলের উপর আহরণ করে এসে সাধককে দর্শন দেবেন। হ্যাঁ, সাধক দেবীকে দর্শন করে তার বুকে একটা বস্ত্র থাকবে, লজ্জা বস্ত্রটি নিজের হাতে টেনে নেবে। দেবী ভৈরবী সাধকের কাছে ওড়না ফেরত চাইবেন। সাধক যদি সেই মুহূর্তে সেই ওড়না ফেরত দেন তাহলে পুনরায় আর দেবীর দর্শন কখনো পাবেন না। দেবী ছলাকলায় না ভুলে সাধক তার লজ্জা বস্ত্রটি নিজের কাছে রেখে দেবেন। দেবী যদি শপথ গ্রহণ করে, মানে শপথ করে যে হ্যাঁ, বা কথা দেয় যে তাকে স্মরণ করা মাত্রই দর্শন দেবেন, তখন তার বস্ত্রটি ফেরত দেবেন। অঘোরী সাধক এইভাবে দেবী ভৈরবীকে নিজের প্রেমিকা রূপে লাভ করতে পারেন এবং সারা জীবন তার মধুর সান্নিধ্যে উপভোগ করেন। তো এই যে বিদ্যা, এই বিদ্যা কিন্তু মারাত্মক বিদ্যা। আবারও বলছি, এই বইটা মারাত্মক বই। যারা যারা সাধক এবং সাধনা করতে চান, কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এই বইটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বই। বইয়ের মধ্যে বহু বিদ্যা রয়েছে, বহু কিছু রয়েছে। এই বইটি হচ্ছে কোকা পণ্ডিতের দেশ বিখ্যাত অদ্ভুত তন্ত্রমন্ত্র কবিরাজি বিদ্যা। এরপরেও আছে, এটা হচ্ছে আলী সাধনা, কীভাবে আলী সাধনা করবেন। বইয়ের কাভারটাও কিন্তু আপনারা এই বইয়ের সঙ্গে ম্যাচ করে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যেগুলো ভূত প্রেত বিভিন্ন ক্রিয়া কিন্তু এর মধ্যে আছে, বশীকরণ, মারণ উচ্চারণ, সমস্ত ক্রিয়া কিন্তু এর মধ্যে আছে, স্বয়ংসিদ্ধ মন্ত্র আছে। যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করুন।